এটা হচ্ছে যে বয়স এবং রাজনৈতিক অপরিপক্কতা এবং মানে ইসের বলে না যে অঙ্কুরে অনেকটা নষ্ট হয়ে যাওয়া একটি ইয়ে দল এটা, যে এরা ভ্রূণ থেকে মানে সিস্ট, ভ্রূণ থেকে সিস্ট হয়, সিস্ট থেকে হচ্ছে যে আপনার বীজ, বীজ থেকে হয় চারা। তা এদের অবস্থা হয়ে গেছে যে ওই সিস্ট হওয়ার আগেই এরা হচ্ছে ফুটে গেছে। তা এই ফুটে যাওয়া দলটা ফেটে যাচ্ছে। তো এনসিপিকে অনেক ক্ষেত্রে বলা হয় যে সরকারের একটি অপভ্রংশ, একটা অংশ হচ্ছে যে আপনার এই সরকারের ভিতর থেকে পেটের থেকে তৈরি হওয়া একটি একটি দল। আবার সরকারই হচ্ছে ডেট দিচ্ছে, কিন্তু বিএনপি ডেট দেয়নি, নির্বাচনের তারিখটা দিয়েছে সরকার। এখন সরকার বুঝবে সরকার কি করবে। সরকার তো ফেব্রুয়ারিতে ডেট দিয়ে দিয়েছে, এখন ওরা প্রতিহত করবে না কি করবে সেটাও ওরা জানে, এবং ওরা কিভাবে করবে এটা ওরাই ভালো বলতে পারবে। তবে একটা জিনিস হচ্ছে যে কি যে আমরা যেভাবে এদের প্রতি আস্থা রেখেছিলাম এবং সারা বাংলাদেশের মানুষ এদের প্রতি যেই পরিমাণে ভালোবাসা এবং আস্থা রেখেছিল, সেইটা দিন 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 এদের আচার আচরণে, এদের কথাবার্তায় এরা মানুষের কাছে যে বেয়াদব হিসেবে একটা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার মানে প্রতিষ্ঠিত করতেছে। আমরা বলতেছি না যে তারা বেয়াদব, কিন্তু তাদের আচার আচরণ অনেকটা যে যে ফ্যাসিস্ট রিজিমের, ফ্যাসিস্ট সরকারের যেই কথাবার্তা, হ্যাঁ, কারণ হচ্ছে যে এদের আসলে অনেকেরই জন্ম হয়েছে হচ্ছে বেশিরভাগ এদের জন্ম হয়েছে কিন্তু ওই যে ছাত্রলীগের পেটের থেকেই জন্ম হয়েছে, যার কারণে এদের কথাবার্তার স্টাইলও অনেকটা দেখবেন যে ওই ফ্যাসিস্ট স্টাইলে কথাবার্তা, এটা হতে দেবো না, এটা করতে দেবো না। এটা কি গণতন্ত্রের ভাষা হতে পারে? হ্যাঁ, গণতন্ত্র হচ্ছে যে অপর পরম সহিষ্ণুতা, অন্যের প্রতি আপনার রেসপেক্ট, অন্যের প্রতি আপনার মানে ভালোবাসা, অন্যের কথাকে আপনি গুরুত্ব দেওয়া। আপনি আপনারটা বলবেন, আমি আমারটা বলবো, তারপরে হচ্ছে যে আমরা জনগণের কাছে যাব, জনগণ যাদেরটা অ্যাকসেপ্ট করবে আমরা তারটা মেনে নেব, এটাই তো গণতন্ত্র। এখন আমি হতে দেবো না, করতে দেবো না, আপনি কি মগের মুল্লুক পেয়েছেন নাকি? হ্যাঁ, দেশটা কি এই যে ফ্যাসিবাদ মুক্ত করছে কি খালি ওরাই করছে, আর কেউ করিনি? বাংলাদেশের জনগণ যদি না নামতো, ওরা এখন করুক তো, কোনো কিছু করতে চাইলে পারে কি না? হ্যাঁ, ওরা কি টিকতে পারবে? মনে করেন আপনার যে এক একটা বড় বড় কথা মনে করেন বলে, ওরা তো আমাদের এক ছাত্র দলের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশের তো ধারে কাছে যে করতে করতে পারে না। এখন বিষয়টা হচ্ছে যে কি, যারা দায়িত্বশীল তারা সবসময় হচ্ছে ধৈর্যের পরিচয় দেয়। বিএনপি যেহেতু আপনার লিডিং কান্ট্রি, লিডিং লিডিং একটি পার্টি, বিএনপি যেহেতু রাজনীতি চর্চা করে, বিএনপি রাজনীতি মধ্যবর্তী রাজনৈতিক দল, বিএনপির ধৈর্য আছে, ধৈর্যটাকে ধৈর্যশীলতা, দায়িত্বশীলরা হচ্ছে ধৈর্যের পরিচয় দেয়, বিএনপি ধৈর্যের পরিচয় দিচ্ছে। এখন এই ধৈর্যশীলতাকে কেউ যদি দুর্বলতা ভাবে তাহলে তো আপনার মনে করেন ভুল হবে। আর এই পাগল ছাগলরা মাঝে মধ্যে এই উল্টাপাল্টা কথা বলে, আমার কাছে মনে হয় যে এরা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য, নিজেদের নিজেদেরকে জাহির করার জন্য উল্টাপাল্টা কথা বলে। তাই এই উল্টাপাল্টা কথা মানুষ মনে করেন হয়তো মানে এগুলো শুনবে না, বিশ্বাস করবে না। মানুষ দেশে গণতন্ত্র চায়, মানুষ বাংলাদেশে ভোটটাকে উৎসব মনে করে। দীর্ঘদিন মানুষ হচ্ছে যে ভোটের রাজনীতিতে পার্টিসিপেট করতে পারেনি। আরেকটা বিষয় হচ্ছে কি, এরা যারা এই যে কথাগুলো বলে এরা নিজেরা তো জীবনে কোনোদিন ভোটই দেয়নি। কারণ ভোট জিনিসটা কি, উৎসব জিনিসটা কি, অনেকে এটা বোঝেই না। তা আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করুক যে ভোট যে একটা উৎসব এবং জনগণের মতামতের যে একটা গুরুত্বের জন্য যে জনগণের কাছে আমাদের যেতে হবে এবং যে যে মানে নিজেদের জনপ্রিয়তা যাচাই করার মানসিকতা, এই মানসিকতা তৈরি করলে মনে করেন ভালো। তা আমি মনে করি যে এদের শুভবুদ্ধির উদয় হবে এবং শুভবুদ্ধির উদয় হয়ে জনগণের কাছে এরা মানে যে এদের জনপ্রিয়তা কতটুকু, আমরা তো মনে করি এদের অনেক জনপ্রিয়তা। তো জনপ্রিয়তা হলে তো জনগণের কাছে যেতে বাধাটা কোথায়? আপনাদের ভয় কিসের? জনগণের কাছে যান, ভোট চান, আপনাদের অনেক জনপ্রিয়তা, তাহলে আপনাদেরকে মনে করেন ভোট দেবে। তাহলে তো আপনারা ভোট দিলে জনপ্রিয়তা অর্জন করলে তো আপনারা সরকার গঠন করবে। তাহলে ভোট আর ভোটের রাজনীতিতে এত ভয় কিসের? আসেন, ধৈর্য ধারণ করে আপনারাও এলাকায় যান, মানুষের কাছে যান, জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা অর্জন করেন এবং জনগণ যদি আপনাদেরকে চায় আপনারা সরকার গঠন করবে। আর আমরা যদি জনগণ যদি আমাদের প্রতি যদি আস্থা যদি রাখে তাহলে সরকার বিএনপি গঠন করবে, এখানে তো ভয় পাওয়ার কিছু নাই। তো আমি মনে করি যে আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে বলে আশা করছি। ধন্যবাদ।